আপনারা জানেন উনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত ছিলেন। আমরা গত 1 মাস 10 দিন ওনার চিকিৎসা সুস্থতার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে আমরা মেডিকেল বোর্ড প্রতিদিনই করেছি এবং ওনার আপডেটও আমরা জানিয়েছি। শেষ পর্যন্ত ওনাকে আমরা মেক করতে পারিনি, তার কারণ ওনার জটিল রোগগুলো এমনই জটিল ছিল যাতে করে ওনাকে আমরা আর we cannot make it. এখন লাস্ট বোর্ডটা হচ্ছে কার্ডিয়াক, হার্টের ভালভে ইনফেকশন হয়ে গেছিলো। সেই ইনফেকশনটা সমস্ত শরীরে ছড়াই গেছিলো এবং হার্ট ভালভগুলো নষ্ট হয়ে গেছিলো, যাতে করে ওনার হার্ট পাম্প করতেছিল না। শেষ পর্যন্ত পাম্প ফেলিওরে কার্ডিয়াক অ্যারেস্টে সে মারা যান।
হ্যাঁ, উনি তো 23 তারিখে ভর্তি হয়েছিলেন। প্রথমত উনি ভর্তি হয়েছিলেন যেটা, সেটা নিউমোনিয়া ছিল, কিন্তু ওনার যে সমস্যা ছিল সেটা হার্টে ওনার আগে থেকে অপারেশন স্টেন্টিং করা ছিল, তারপরে ওনার পেসমেকার ছিল, ওনার হার্ট ফেলিওর আগে থেকে ছিল। তো যখন নিউমোনিয়া হলো তখন নিউমোনিয়ার জটিলতা প্রথমে হার্ট ফেলিওর হয়ে গেল। হার্ট ফেলিওর হয়ে যাওয়ার পর আমরা খুব সুন্দরভাবে সেটা ম্যানেজ করছিলাম। হার্ট ফেলিওর হলে আপনার যার লাংসে পানি চলে আসে, সেজন্য ওনার তখন শ্বাসনালীতে কষ্ট হচ্ছিল, অক্সিজেনের ডিমান্ড বেড়ে যাচ্ছিল। তো সেই জন্য হাই ফ্লো অক্সিজেন বলেন, তারপরে বাইপেপ দেওয়া হচ্ছিল। এই সময় যেটা দেখা যাচ্ছে হার্ট ফেলিওরের পাশাপাশি ওনার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস একটা কন্ডিশন দেখা দিয়েছে এবং সেই সাথে ওনার অ্যাকিউট কিডনি শাটডাউন হয়ে গেল। যখন কিডনি একদম শাটডাউন হয়ে গেল তখন ওনার যেহেতু শরীর থেকে পানি বের হয়ে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তখন ওনার হার্টের উপর লাংসের উপর পানি পড়ে যাচ্ছিল। ওনার অক্সিজেন ডিমান্ড এত বেড়ে যাচ্ছিল যে উনি এক্সস্টেড হয়ে একদম ক্রাশ করার মতো অবস্থা। তখন আমরা 1 তারিখে ইনটিউবেট করি। ইনটিউবেট করার পরে ওনার এক্সশনটা কমে যায়, ওনার স্ট্রেসটা কমে যায়। তখন আমরা লাংসটাকে ক্লিয়ার করতে পারি, ডায়ালিসিসের মাধ্যমে হার্টের ভলিউম ঠিক করতে পারি এবং উনি কয়েকদিন বেশ ভালোই ছিলেন। কিন্তু তারপরে যেটা হয়, ওনার হার্টের ভালভে ইনফেকশন ছড়িয়ে যায়। হার্টের ভালভে যখন ইনফেকশন ছড়িয়ে যায়, এটা হলো ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, এটা হলো ফাঙ্গাল ভালভ ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, যেটা পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ ইনফেকশন হিসাবে গণ্য করা হয়। তারপরে যেটা শুরু হয় একের পর এক জটিলতা, ওনার বিভিন্ন ধরনের, যেহেতু ওনার রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল না, ওনার সেজন্য বিভিন্ন জীবাণু ওনাকে আক্রমণ করতে থাকে। আমরা একের পর এক সেগুলো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে থেকে শেষ পর্যন্ত একটা ভয়াবহ জীবাণু ওনার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, যেটা multi drug all drug resistant organism ছিল। এর মধ্যে আমরা প্রতিদিন মেডিকেল বোর্ড করতাম, পৃথিবীর আমেরিকা থেকে, ইউকে থেকে, সারা বাংলাদেশ থেকে এবং আমাদের এখানকার মেডিকেল বোর্ড আমরা প্রতিদিনই রিভিউ করতাম এবং প্রতিদিন ওনার আপডেট করতাম। এর মধ্যে ওনার কন্ডিশনটা যখন কালকে হঠাৎ করে উনি রাত দুপুর 11টার সময় ওনার হার্ট, এই প্রথম এই জার্নিতে হার্ট হঠাৎ করে দেখা গেল যে কিছুক্ষণের জন্য হার্ট বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমাদের যে কার্ডিওলজিস্ট টিম ছিল, আমাদের intensivist doctor Jafar Iqbal, doctor Shahabuddin এবং এই এভার কেয়ারে যারা ছিল আমরা ছিলাম, ওনারা তখন খুব দ্রুত ব্যবস্থা নেওয়াতে ওনাকে ইন্টেন্সিভভাবে চেষ্টা করতে ওনার হার্ট আবার ফাংশন ফিরে আসে। তো হার্ট ফাংশন যখন আবার ফিরে আসে সেটা আমরা ধরে রেখেছিলাম। এর মধ্যে ওনার ছেলে যে জনাব তারেক রহমান, ওনার স্ত্রী জুবাইদা রহমান, তারপর ওনার ছোট ছেলের ওয়াইফ শামেলা রহমান, জাইমা রহমান, তারপর ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার, তার ওয়াইফ এবং তার দুই ছেলে এবং সমস্ত এক্সটেন্ডেড ফ্যামিলি এখানে চলে আসেন সবাই। এবং আমরা একের পর এক চিকিৎসা দিতে থাকি, প্রতি মুহূর্তে মনিটর করতে থাকি এবং শেষ পর্যন্ত ওনাদের সবার সামনেই আস্তে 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 ওনার হার্টের ফাংশনটা আমরা ধরে রাখতে পারিনি। সকাল 6টার সময় আমাদের কার্ডিওলজিস্ট এবং ইন্টেন্সিভিস্ট প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এবং জাফর ইকবাল এবং অন্য যারা আমরা আছি দেখে পরে ওনার হার্ট থেমে যায় এবং আমরা সমস্ত ফর্মালিটি পরীক্ষা করে আমরা ওনাকে ক্লিনিক্যালি ডেড ডিক্লেয়ার করেছি। সে সময় ওনার পরিবারের সব সদস্যরা সারা রাতই ওনার পাশে ছিলেন।
স্যার, অনেকেই ওনার চিকিৎসা নিয়ে নানান ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকে বলছে উনি আগেই ওনার ক্লিনিক্যাল ডেথ হয়েছে।
এটা আপনাকে একটা কথা বলি, আমরা যে মেডিকেল বোর্ড, আপনি বিশেষ করে আমাদেরকে দেখেছেন যখন গত রেজিমের সময় উনি যখন বাইরে যেতে পারছিলেন না, তখন আপনারা দেখেছেন আমরা কত বোল্ডলি, আমরা যখন মেডিকেল বোর্ড আমরা কোনো কথা বলেছি, আপনারা দেখবেন যে আমরা প্রফেশনালি, আমরা বোল্ডলি যেটা সত্য সেটা সবসময় এই সাংবাদিকদের সামনে আমরা তুলে ধরেছি। কোনো রক্তচক্ষু কাউকে ভয় পাইনি আমরা। এবং এই মেডিকেল বোর্ড ম্যাডাম কিছু একটা হয়ে যাবে আর এই মেডিকেল বোর্ড বলবে না বা এটা ইয়ে করবে, এটা ইম্পসিবল। মেডিকেল ইথিক্সে, আমাদের মেডিকেল প্রফেশন ইথিক্সে এটা সম্ভব না।
আপনারা দেখছেন এই ব্যাপারে আমরা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিলাম কয়েকদিন আগে যে বিভিন্ন ইয়াতে বিভ্রান্ত হবেন না। আর আজকে আমরা এক সেকেন্ডও দেরি করিনি ম্যাডামের ডেথ ডিক্লেয়ার করে। যখন তার কার্ডিও রেসপিরেটরি অ্যারেস্ট হয়ে গেছে, we declared her as a death. So এখানে কোনো কনফিউশন নেই।
আজকে এরপর ওনাকে গোসল এখানে করানো
এখানে গোসল করানো হবে। এখনকার আমাদের প্ল্যান, আমাদের দায়িত্ব হলো এখানে গোসল করানো এবং গোসল করার পরে মসজিদে রাখা, তারপরে সরকারের সিদ্ধান্ত এবং পার্টির সিদ্ধান্ত অনুসারে ওনার যেখানে জানা যাবে সেখানে শিফট করা। বাট কোথায় করবে কি করবে সেটা ওনাদের সম্পূর্ণ ওনাদের ডিসিশন।
আপনি স্বনামধন্য একজন চিকিৎসক, তার চিকিৎসা একেবারে শুরু নিবিড়ভাবে আপনি ছিলেন, তার চলে যাওয়াটা আপনি একজন চিকিৎসক হিসেবে আপনার আসলে কতটা ব্যথা?
আমরা একজন দেশপ্রেমিক যারা।
ওনার সাথে আমাদের অনেক স্মৃতি, অনেক স্মৃতি আমরা ভাষায় বলে পারছি। একটা সময় ছিল 2020 সাল থেকে 25 এই দেশ স্বাধীন 24শে আগস্টের আর 5ই আগস্টের আগ পর্যন্ত 24-এর ওনার পাশে কিন্তু আমরাই ছিলাম। তখন কিন্তু খুব বেশি লোক আসতে পারতো না ভয়ে ভীতিতে, এবং ওনাকে অনেক কঠিন সময়ে অনেক অনেক নিবিড়ভাবে দেখার সুযোগ হয়েছে। এমন অনেক সময় হয়েছে উনি খুব ধীর স্থির, কখনোই উনি উত্তেজিত না। এমনকি অনেক সময় এমন হয়েছে যে ওনার জটিলতা মৃত্যু ঘটতে পারে এমন সংবাদও উনি খুব শান্তভাবে গ্রহণ করেছেন। এবং আমাদের উপর আমাদের যেটা সবচেয়ে ভালো লেগেছে যে উনি আমাদের ছেড়ে অন্য কোথাও কখনো চিকিৎসা নিতে চাননি। উনি আস্থা রেখেছিলেন আমাদের উপরে এবং শেষ দিন পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত উনি আমাদের উপর আস্থা রেখেছেন। তিনি দেশে বিদেশে বা অন্য কোথাও গিয়ে উনি কখনোই ওনার মন থেকে যে যাওয়ার যে ইচ্ছা বা ওটা প্রকাশ করেননি।
শেষ সময় উনি আসলে কি ধরনের শারীরিক জটিলতায় ভুগছিলেন আসলে শেষ সময় বিএনপি?
কখন শেষ সময় এটা একটু আগে আমাদের শাহাবুদ্দিন তালুকদার সাহেব বলেছেন, ওনার ইনফেকশন হয় সমস্ত শরীরে, সেপসিস বলি আমরা, সিভিয়ার সেপসিস। এটা অনেকগুলো ভাবে এটা সরাচ্ছিল, সমস্ত শরীরে ছড়িয়ে গিয়েছিল এবং হার্টের ভালভে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এবং জাফর ইকবাল এবং আমরা সবাই মনিটর করেছি এবং সকাল 6টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন। ওনার পরিবারের সব সদস্য, উনি যখন মারা যান ওনার ছেলে তারেক রহমান সন্ধ্যা থেকেই ছিলেন।